আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা, আমরা রেসিপি পাই না।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা?
তাই তো।
কিসের লাল স্বাধীনতা? বলেন তো, দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? আপনি এক তরমুজের কাছে কেন আসছেন? চলেন আপনি, আমি বাজারে আছি, চলেন বাজারে, চলেন আপনি।
তেলের বাজারে যান।
চলেন তেলের বাজারে।
তেলের গায়ে
চলেন ডিমের বাজার, চলেন, চলেন আপনি আমার সাথে।
এই রমজানে আমরা শেখ হাসিনাকে মিস করছি অনেক। হাসিনা থাকলে তেল দিয়ে খাট ভরে রাখতো, সিন্ডিকেট হতো না। এখন কেন তেলের সংকট? এখন তো হাসিনা নেই। শেখ হাসিনাকে নিয়ে রমজানে একই বলছে সাধারণ জনগণ। বিগত 16 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা। প্রতিটি রমজানে দ্রব্যমূল্যের চড়া দাম এবং সিন্ডিকেটের নাজেহাল ছিল জনগণ। তবে এবারের রমজানে ক্ষমতায় নেই শেখ হাসিনা। তবে তারপরেও শান্তি নেই সাধারণ জনগণের। দ্রব্যমূল্যের দাম এবারের রমজানেও অনেক বেশি, আর তার কারণেই এখন সাধারণ মানুষ বলছে হাসিনাই ভালো ছিল। এবারের রমজানে আমরা শেখ হাসিনাকে মিস করছি। এই নিয়ে একজন বলেন, তরমুজ এখন খেতে হয় কেজি হিসেবে, তেল নেই বাজারে। অন্যান্য দেশের রমজানে সবকিছুর দাম কমে আর বাংলাদেশের দাম বাড়ে। বাংলাদেশ তো চোরের দেশ, মানুষ ভালো না এদেশের। এখনো হাসিনা নেই, তাও কেন দাম এত বুঝলাম না তো। হাসিনা থাকতে শুনতাম তেল দিয়ে খাট ভরে রেখেছে, এখন তো এগুলো হয় না, তাহলে তেলের সংকট কেন? এর চেয়ে আগের রমজানগুলোতেই দাম কম ছিল। রমজানে শেখ হাসিনাকে আমরা প্রচুর মিস করছি।